বাঙালির বাঙালিয়ানা বোঝাতে লিস্টে যে সমস্ত খাবারের পদ রয়েছে তার মধ্যেও অন্যতম ও সাবেকি একটি পদ হলো এই সিঙ্গারা। মিষ্টির দোকানের মতো পুরো সিঙ্গারার গোপন রহস্য আছে আমার কাছে, সেটারই রেসিপি আজ আমি আপনাদের সাথে ভাগ করে নেব। সব থেকে ফুলকপির সিঙ্গারার পুরটা আমার সব থেকে ভালো লাগে, সেটাই আজ আজকে বানাবো। পুর বানাতে লাগবে ফুলকপি, নতুন আলু আর মটরশুঁটি। সব সবজিগুলো ছোট ছোট করে কুচিয়ে নেব। এবার একটা ভাজা মশলা বানিয়ে নেব। নিয়েছি গোটা ধনে, জিরে, শুকনো লঙ্কা, ডালচিনি, এলাচ, লবঙ্গ, অল্প একটু রাঁধুনি আর পাঁচফোড়ন। নেড়ে রোস্ট করে নেব, তারপরে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এবার কড়াই দেব বেশ কিছুটা তেল এবং এক মুঠো চিনে বাদাম ভেজে তুলে নেব। এবার এই তেলেই দেব একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচফোড়ন, একটু লাল করে ভেজেই ছোট করে কুচিয়ে রাখা সবজিগুলো দিয়ে দেবো। একটু নুন ছড়িয়ে নেড়ে চেড়ে ভেজে মশলাপাতি দিয়ে পুরটা তৈরি করে নেব। শর্ট ভিডিওতে সময় যেহেতু কম, তাই পুরো রেসিপিটা পুরো দিতে পারলাম না। এটার একটা আলাদা রেসিপি ভিডিও করা রয়েছে আমার চ্যানেলে, সেটা গিয়ে অবশ্যই দেখে নেবেন। পুরটা এখন সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার সিঙ্গারার ময়দাটা মেখে নেব। তার জন্য নিয়েছি এক বাটি ময়দা, হাফ বাটি সাদা তেল, স্বাদ মতো নুন আর ঈষৎ উষ্ণ জল। এবার ময়দা, নুন ও তেলটি একটি বড় মিক্সিং জারে ঢেলে মেখে নেব। ভালো করে মেখে অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। মিনিট দশ মতো রেস্টে রাখবো। তারপর সেই ডো থেকে নেচি কেটে নেব। নেচিগুলো আমি একটু মাঝারি সাইজেরই কেটেছি, অনেকটা রুটির নেচির মতো। আপনারা ছোট বা বড় ইচ্ছে মতো করে নিতে পারেন। এবার নেচিগুলো গোল করে পাকিয়ে নেব। পাকানোর পর লুচির মতো বেলে নেব। প্রথমে গোল বেলে তারপর একটু টেনে লম্বা করে বেলে নেব। এরপর একটা ছুরি দিয়ে মাঝ বরাবর সমান ভাগে কেটে নেব। তার একটা অংশ হাতে নিয়ে সেই সমান দিকটায় একটু জল লাগিয়ে এইভাবে পানের খিলির মতো বানিয়ে নেব। তারপর তাতে পুর ভরে নেব, না খুব বেশি না খুব কম, যাতে সিঙ্গারাটা ভালোভাবে আটকানো যায় সেই মতো পুর ভরে নেব। এবার সিঙ্গারার খিলিটা মোড়ার আগে তার চারধারে লাগিয়ে দেবো কিছুটা জল। প্রথমে মাঝখানটা চেপে মুড়ে বাকি দুধারটা চেপে মুড়ে নেবো ঠিক কুলিপিঠের মতো। এইভাবেই বাকি সিঙ্গারাগুলো বানিয়ে নেব। বিশ্বাস করুন, এইভাবে সিঙ্গারা বানালে যে কোনো মিষ্টির দোকানের সিঙ্গারার স্বাদকে অনায়াসেই হারিয়ে দিতে পারবেন। এই খাস্তা সিঙ্গারাটা স্বাদে এতটাই সুস্বাদু হয়, মুখে দিলেই মিলিয়ে যায়। সব সিঙ্গারাগুলো এবার কড়াই তেলের মধ্যে দিয়ে দেবো। ফ্লেম থাকবে একদম লো। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন করে ভেজে নেব, খুব বেশি লাল করার প্রয়োজন নেই। এইভাবে ভেজে একে একে তুলে রাখবো। শীতের ফুলকপি বাজারে আর বেশি দিন না, গরম পড়তে আরম্ভই করেছে, তাই ঝটপট একবার অন্তত বাড়িতে ট্রাই করে ফেলুন। কথা দিচ্ছি, এমন স্বাদের সিঙ্গারা আর কোথাও পাবেন না। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।